চাই স্যার, আমি মরতে চাই না।
আমরা খবর পেয়ে এসেছি ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে। একুশ দিনের বেশি সময় ধরে এই হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে কিন্তু এই নারী। জানতে পেরেছি আমরা যে সত্তর শতাংশ শরীরের যে অংশ সে পুড়ে গেছে এবং মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে।
যেহেতু খাওয়া বাদেই দিতে পারো না, তাহলে পুরুষের কাছে নাও, মহিলার মহিলার কাছে কেন নিবা? তো তখন বলতেছে আমি বেশি করে নিব, তোমাকে ছাড়াই দিব, তোমার সাথে সংসার করবো না, ওকে বিয়ে করব। এক কথায় দুই কথায় ভাবে লাগে গেছে। মহিলা কি করছে, দৌড়ায় লোকজন নিয়ে আসে আমাকে মারার জন্য বাড়ির মধ্যে, তুই করিস দোষ, সাইকেলে করে নিয়ে আসছিল, পেট্রোল ছিল এটা, আমি তো জানতাম না যে এটা পেট্রোল। পরে ওইটা নিয়ে গেছি, পরে আমি বললাম কি যে এটা কি, কয় কি এটা থিনার, এটা খাইলে কিছু হবে না, খাবি নাকি খা। তখন না আমি কি করছি, যা যেহেতু আমাকে খাইতে বললো তাহলে আমি এক ঢোক খাই। পরে এমন করে খাইতে নিছি, পরে কেরোসিনের গন্ধ, পরে কি করছি একটুকু খাইনি, গলা থেকে জামার মধ্যে ফালাই দিছি, দিয়ে পরে আমি ওখানে খুব কান্না করতেছি। সে ট্রিটমেন্ট নিচ্ছে, আর আমি এই এত বড় পুরা গেছি, তারপরে আমি লোকটা স্থির আছি। থাকার পরেও আমি মনে করছি আমার স্বামী মনে আমার জন্য গাড়ি খুঁজতে গেছে, কিন্তু আসেনি, ও নিজে আসে ট্রিটমেন্ট নিছে। পরে পাড়ার এক প্রতিবেশী মহিলা আমার শাশুড়ির কাছে একশো টাকা চাইছে যাতায়াত ভাড়া, তাও দেয় নাই। তারপরে এক পাশে বড় বাবু নাম উনার, উনি একশো টাকা দিছে, দিয়ে পরে ওনার বৌমা আমাকে এখানে নিয়ে আসছে। মা থাকে চৌধুরীহাট দুন্ডিকাটা স্কুলের ওখানে, আর পালিত মা থাকে হচ্ছে আপনার ইয়াতে এই হাসিপাড়া। ওরা যদি ইচ্ছা করে। আর আমার বাবার নাম হচ্ছে ইমামউদ্দিন। প্রশাসনের কাছে চাই আমি ভালোভাবে সুস্থ জীবন নিয়ে ফিরে আসতে, বাঁচতে। আমার শুধু এটাই চাওয়া, আমার আর কিছু চাওয়া নাই স্যার, আমি বাঁচতে চাই। জি স্যার, চিকিৎসা সেবা নিয়ে আমি বাঁচতে চাই স্যার, আমি মরতে চাই না স্যার এত তাড়াতাড়ি স্যার।